মকায় এক জাদুকর এসেছে যে জাদুকর যার সাথেই সাক্ষাৎ করে তার ধর্ম ছিনিয়ে নেয় বুড়ি সেই জাদুকর থেকে পলায়ন করছিল এই ভয়ে যে সেই জাদুকর যেন তার বাপদাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে হঠাৎ সেই রাস্তা দিয়ে মহানবী সাল্লাম যাচ্ছিলেন বুড়ি মহানবী সাল আলহামকে দেখে বলল বাবা এই মালগুলি আমার মাথায় উঠিয়ে দিতে পারবে কি মহানবী সাল্লিউসাল্লাম যখন মালগুলি তুলে দিতে গেলেন তখন তিনি দেখলেন মালগুলো খুবই ভারী আর এত ভারী যা বুড়ি উঠাতেই পারবে না তখন মহানবী সাল্লাম তিনি বুড়িকে বললেন এটার তো খুবই ওজন আপনি যদি অনুমতি দেন আমি আপনার এই মালগুলি বলেন সেখানে দিয়ে আসব। খুশি। সে খুশি মনে অনুমতি দিল মহানবী সাল আলহিবা সকল মালপত্র নিজের মাথার উপর তুললেন আর বুড়ির সাথে পচলতে লাগলেন আর বুড়ি পুরো রাস্তায় ওই জাদুকরকে বকা দিতে দিতে গেলেন মহানবী সাল্লু আলাইবাসাল্লাম বুঝলেন বুড়ি কার উপর প্রচন্ড রেগে আছেন তাই মোহানবী সাল্লু আলহিউ বুড়িকে প্রশ্ন করেন মক্কা ছেড়ে কেন যাচ্ছেন বুড়ি বলল আমি শুনেছি মক্কা এক জাদুঘর এসেছে যে মানুষের ধর্ম লুটে নিচ্ছে আমি সারা জীবন মূর্তি পূজা করেছি আমার বাপদাদা তারাও মূর্তি পূজা করেছে আমি চাই না আমার এই বাপ বাপদাদার ধর্ম আমার কাছ থেকে ছিনিয়ে নেই তাই আমি মক্কা শহর ছেড়ে চলে যাচ্ছি মহানবী সাল্লু আলহিউ আসাল্লাম বুড়ির কথা শুনে তার মাল ফেরত দেননি বরং যত্নের সাথে মাথায় করে বুড়ির সব মালামাল বহন করে নিয়ে গেলেন বুড়ির গন্তব্যে তার মালামাল পৌঁছে দিয়ে মহানব ইসাল্লাবসাল্লাম চলে আসার সময় বুড়ি জিজ্ঞাসা করল বাবা তুমি আমার জন্য এত কষ্ট করেছ তোমার নামটা তো বলো যাতে আমি লোকদেরকে তোমার নাম বলে প্রশংসা করতে পারি আমি মক্কা থেকে এক জাদুঘরের ভয়ে পালিয়ে এসেছি সাথে আমি মানুষের কাছে এও যেন বলতে পারি যেই মক্কায় জাদুঘর আছে সেই মক্কায় তোমার মতো উঁচু মনের নাও জমানো আছে উদার পরোপকারী যুবকও আছে আমি তাদের কাছে তোমার নাম বলে বলে প্রশংসা করবো বুড়ির কথা শুনে হিসে দিলেন আর বললেন যে জাদুঘরের ভয়ে আপনি মক্কা ছেড়ে এসেছেন সেই আপনার সামনে দাঁড়িয়ে আছে। বলল সত্যি সত্যি আপনি মোহাম্মদ হুজুর বললেন হ্যাঁ আমি সেই মোহাম্মদ তখন বুড়ি বলল তাহলে আপনার জাদু আমার উপর ক্রিয়া করে ফেলেছে সুবাহান আল্লাহ আপনি আর দেরি করবেন না আমাকে পাক কালেমা পড়িয়ে দিন لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم